গাইজ, এভাবে কাঁচা লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে আমি ভেন্ডি, কাঁকরোল আর আলুটা ভাজি করে নিয়েছি। এক থালা ভাত খাওয়া হয়ে যাবে এরকম, এত টেস্টি হয়েছে খেতে। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। হ্যালো গাইজ, আমি মানসী, আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। নমস্কার আমার সকল বন্ধুদের, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো। এ দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি কচি কচি কিছুটা ভেন্ডি, আলু আর কাঁকরোল। কাঁকরোলে আমি আলু, কাঁকরোল আর ভেন্ডি দিয়ে একটা ভাজি করব। কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভাজি করব। পুরো ভিডিওটি দেখো বন্ধুরা, আশা করছি তোমাদের ভালো লাগবে দেখতে। এই ভাজিটা খেতে যে এত মজা লাগে গরম ভাতের সঙ্গে বন্ধুরা, তোমরা চাইলে রুটি পরোটার সঙ্গেও খেতে পারো, কিন্তু গরম ভাতের সঙ্গেও ভালো লাগে খেতে। এই যে আমি কিন্তু ধোয়ার আগে আরও 3-4 বার করে, আর ভেন্ডি তো কাটার আগেই ধুতে হয়, তোমরা সবাই জানো। আর তারপরে আমি আলু কাঁকরোলগুলো কয়েকবার ধুয়ে নিয়ে আবার জলে ভিজিয়ে রেখেছি। এখান থেকে নিয়ে নিয়ে কুচি করে কেটে নেব। পুরো ভিডিওটি দেখো, আশা করছি তোমাদেরই ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে দিও। আর যেসব বন্ধুরা আমার পেজে এখনও নতুন, প্লিজ প্লিজ তোমরা ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে পরে অবশ্যই ফলো করে দিও। প্রথমে আমি ভেন্ডিগুলো কেটে নেব। আমি একটা গামলি ধুয়ে নিয়েছি, কেটে কেটে এর ভিতর রাখবো। সবগুলোই কুচি করে কেটে নেব। ভেন্ডিগুলোর প্রথমে বোটার কাছ থেকে কেটে ফেলে দিলাম। এবার কি কচি, বটিতে দেওয়ার আগেই কেটে যাচ্ছে। এরকম করে করে কেটে নেব বন্ধুরা। আমি কেটে কুটে আবার তোমাদের সঙ্গে ফেরত যাচ্ছি, আমার সাথেই থাকো। এই যে ভেন্ডিগুলো এমন করে কেটে নিয়েছি, একদমই কুচি করিনি, সামান্য মোটা করে একটু কেটে নিয়েছি। এবার কাঁকরোলগুলো কেটে নিচ্ছি একটু কুচি কুচি করে, একদম কচি আছে কাঁকরোলগুলো। এ দেখো বন্ধুরা, এখনও বীজ হয়নি। এরকম প্রথমে চাক করে কেটে নিয়ে তারপরে এরকম এই যেরকম কুচি করে কেটে নিচ্ছি। এই সেমভাবে আলুগুলো একই রকম করে কেটে নেব। কাঁকরোল, আলু আর ভেন্ডিগুলো আমি এখন ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়েছি, গরম হয়ে গেছে। তেলের ভিতর আমি একটু প্রথমে কালো জিরেটা ফোড়ন দিচ্ছি, কালো জিরে, লঙ্কাটা একটু পরে দেবো। এই যে এবার ধুয়ে কেটে রাখা কাঁকরোল, আলু আর ভেন্ডি একসঙ্গে আমি দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা একটু হিসাব করে দিতে হবে, সিদ্ধ হয়ে গেলে একটু কমে যাবে, তো আমি কোনো জল দেবো না। হলুদ লবণ দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দেবো। আঁচটা লো টু মিডিয়াম করে সবজি থেকে যে জলটা বেরোবে ওই থেকে সিদ্ধ হয়ে যাবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার পরিমাপ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, ভেন্ডি আর কাঁকরোল ভাজার গন্ধটা যে কি ভালো লাগে বন্ধুরা। আমি চাপাটা খুলে এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছি, আর কাঁচা পাকা লঙ্কা ভালো করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। আবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো। আমি ভালো করে নাড়াচাড়া করে ভাজি করে নিচ্ছি। এই তো প্রায় হয়ে গেছে, আর একটুখানি বাদ আছে। দেখো বন্ধুরা কি সুন্দর, এক থালা ভাত খাওয়া হয়ে যাবে আমার এই দিয়ে। এর ভিতর তোমরা পেঁয়াজ অথবা রসুন দিয়েও তেলের পর ভাজি করে নিতে পারো, কিন্তু তোমরা তো দেখলেই আমি শুধু কালো জিরে ফোড়ন দিয়েছি আর একটু কাঁচা লঙ্কা, এই দিয়েও ভালো লাগে খেতে। একবার বাড়িতে এভাবে বানিয়ে খেও বন্ধুরা। ভেন্ডি আলু কাঁকরোল ভাজা সব আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। আমি একটা প্লেটে কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে ভাজি, ঘ্রাণে মনে হচ্ছে পেট ভরে যাচ্ছে। একটা প্লেটে তুলে নিচ্ছি ভাজি। হ্যালো গাইজ, এই ভাজিটা তোমরা একবার করে খেয়ে দেখো। আমি যেভাবে রান্না করলাম ঠিক এইভাবে রান্না করে খেয়ে দেখো, দেখবে খুব টেস্টি হয়েছে খেতে। তাহলে সবাই ভালো থাকো, সামনে আর একটা নতুন ব্লগ নিয়ে ফিরে আসবো। টাটা সকল বন্ধুদের।